সাইবেরিয়ায় অবস্থিত দুটি গুরুত্বপূর্ণ বিমানঘাঁটিতে ইউক্রেনের আকস্মিক দি Operation Spiderweb কি নামক হামলার পর রাশিয়া এখন প্রতিশোধমূলক আঘাতের প্রস্তুতি নিচ্ছে। পশ্চিমা গণমাধ্যমে প্রচারিত সংবাদ অনুযায়ী রাশিয়ার দীর্ঘপাল্লার আক্রমণ ক্ষমতা নষ্ট হয়ে গেছে এমন ধারণা তৈরি হলেও বাস্তবতা অনেক ভিন্ন। মস্কো এখনও তার কৌশলগত হামলা চালানোর একাধিক বিকল্প ধরে রেখেছে। বিশেষ করে সমুদ্রভিত্তিক অস্ত্রভাণ্ডারে রয়েছে সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য কালিব্র ক্রুজ মিসাইল, যা বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে বড় হুমকি হয়ে উঠছে। রাশিয়ার নোভাটর ডিজাইন ব্যুরো নির্মিত কালিব্র সিরিজের উৎপত্তি সোভিয়েত যুগের ক্রুজ মিসাইল প্রোগ্রাম থেকে। মডুলার এই অস্ত্রটি সাবমেরিন, পৃষ্ঠজাহাজ এবং স্থলভিত্তিক লঞ্চার থেকে উৎক্ষেপণযোগ্য। এর তিন এম চুদ্দ নামক সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ভূমি আক্রমণ সংস্করণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মিসাইলের পাল্লা প্রায় নয়শত বত্রিশ থেকে এক হাজার পাঁচশত তিপ্পান্ন মাইল পর্যন্ত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র পঁয়ষট্টি ফুট উচ্চতায় উড়তে পারে এবং গতি প্রায় ঘণ্টায় ছয়শত মাইল, যার ফলে এটি রাডারে ধরা পড়া কঠিন। এটি স্টেলথ বৈশিষ্ট্যসম্পন্ন এবং অত্যন্ত নির্ভুল, কারণ এতে রয়েছে inertial navigation system, GLONASS satellite guidance, terrain contour matching, radar বা ইলেকট্রো অপটিক্যাল গাইডেন্স। এই মিসাইল পারমাণবিক বা প্রচলিত ওয়ারহেড বহনে সক্ষম। রাশিয়ার কৃষ্ণসাগরীয় নৌবহরের কিলোক্লাস ও ইয়াসেন ক্লাস সাবমেরিনগুলোতে এই মিসাইল মোতায়েন রয়েছে। এগুলো এখন কৃষ্ণসাগরে মোতায়েন করা হচ্ছে এক সম্ভাব্য প্রতিশোধমূলক অভিযানের লক্ষ্যে, যা প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin যে কোনো সময় অনুমোদন দিতে পারেন। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা দাবি করেছে, রাশিয়ার কাছে এখনও প্রায় চারশত কালিব্র মিসাইল রয়েছে, যার মধ্যে একশত থেকে দুইশত সাবমেরিন উৎক্ষেপণযোগ্য। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার প্রতিরক্ষা শিল্প এই মিসাইলের উৎপাদন দ্বিগুণ করতে পারে আগামী ছয় মাসের মধ্যে। তবে কালিব্রের কিছু দুর্বল দিকও রয়েছে। এর সাবসনিক গতি উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহতযোগ্য। স্যাটেলাইট জ্যামিং এর ফলে গ্লোনাস নির্ভরতাজনিত গাইডেন্স ব্যাহত হতে পারে। তবে বিকল্প গাইডেন্স প্রযুক্তি কিছুটা হলেও এই দুর্বলতা কমিয়ে দেয়। রাশিয়া যে শুধু কালিব্র দিয়ে প্রতিশোধ নেবে তা নয়, ওরেশনিকের মতো অন্যান্য অস্ত্র ব্যবস্থাও যুক্ত হতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনের এই কৌশলগত বিজয়ের পর মস্কো যে প্রতিক্রিয়া দেখাতে যাচ্ছে তা সম্ভবত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় সামরিক প্রতিশোধ হতে চলেছে।